বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক বেশি অ্যাক্টিভ, আর ঠিক তখনই ভিডিও স্ক্রল করতে করতে আমরা কিছু কিছু ভিডিও স্কিপ দেখে নিজেরা আফসোস শুরু করি। এই যে ধরুন কিছু ভিডিওর মধ্যে দেখা গেল যে সে অনেক ভালো ভালো জায়গায় যাচ্ছে, সে অনেক ভালো ভালো খাবার খাচ্ছে, সে তার হাজব্যান্ড বা তার সহপাঠীর সাথে ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আরও কত কী। এগুলা দেখে কিছু কিছু মানুষ অনেক বেশি আফসোস করে, মন খারাপ করে যে তার লাইফটা কত সুন্দর। কিন্তু আমরা ভুলে যাই একটা মানুষের জীবন কিন্তু কয়েক মিনিট বা কয়েক ঘন্টায় সীমাবদ্ধ না। প্রত্যেকটা লাইফে, প্রত্যেকটা মানুষের জীবনে ভালো মন্দ সব কিছু আছে। সে হয়তো বিলাসবহুল জীবনযাপন করছে ঠিকই, কিন্তু তার ফ্যামিলিতে হয়তো বা কোনো মানসিক শান্তি নেই, হয়তোবা সে কোনো না কোনো দিক থেকে কষ্টে আছে, ওগুলো কিন্তু আপনার সাথে শেয়ার করছে না। অতএব আপনি ততটুকুই দেখছেন যতটুকু আপনার সাথে শেয়ার করছে, কিন্তু এতটুকু ছাড়াও তার জীবনের বাকি অংশটুকু কিন্তু আছে, সেখানেও তার সুখ দুঃখ থাকতে পারে। অতএব ছোটোখাটো ভিডিও দেখে এত আফসোস করার মতো কোনো কিছুই নেই, কারণ আপনি যে জায়গায় আছেন অনেকেই আছে আপনার জীবন দেখে, আপনার জীবনযাপন দেখে আপনার অবস্থানে আসার মতো একটা স্বপ্ন নিয়ে বাঁচে যে হ্যাঁ ও কত ভালো আছে, আমি যদি পারতাম ওর জায়গায় যেতে। অতএব কারো জীবনযাপন দেখে, কয়েক মিনিটের ভিডিও দেখে, সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে আফসোস করার মতো কিছু নেই। সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো বেসিক্যালি হয় কেমন জানেন? ধরেন আমরা একটা নাটক দেখলাম, অনেক সুন্দর, অনেক ইমোশনাল, অনেক ইন্টারেস্টিং, আমরা দেখি, ওইটা নিয়ে কল্পনা করি, চিন্তা করি, ভালো লাগে, এরকম ব্যাপারটা। আপনি ভিডিও দেখেন, আপনার ভালো লাগবে, আপনাদেরকে ভালো লাগার জন্য, আপনাদের কনসেন্ট্রেশন নেয়ার জন্যই, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্যই এইসব ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়। সবসময় মনে রাখবেন, যেটা ভালো, যে সময়টা, যে মুহূর্তটা ভালো, সেটাই কিন্তু শেয়ার করা হয়। ইভেন এটা ছাড়া সে যে খারাপ আছে অথবা সে কান্না করছে, তার কষ্ট হচ্ছে, এগুলা কিন্তু সবাই শেয়ার করে না। অতএব এতটুকু দেখে এত খারাপ লাগার কোনো কিছুই নেই। আপনি যেমন আছেন, আপনার জায়গায় যেমন আছেন, অনেকেরই আছে আপনার জায়গায় আসা তাদের একটা স্বপ্ন।
অতএব আপনি যেই অবস্থানে আছেন ওই অবস্থান নিয়ে ওই অবস্থানে থেকেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই আমরা সৃষ্টি থেকেই মানব জাতিকে আল্লাহ পাক এমনভাবেই সৃষ্টি করেছে, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ থাকবে, দুঃখ থাকবে, এটাই স্বাভাবিক। কারো বিলাসবহুল জীবন দেখে, কেউ বিদেশে জীবনযাপন করছে, সে অনেক বেশি ভালো টাইম স্পেন্ড করছে, এগুলা দেখে আসলে আফসোস করার কিছুই নেই। আর আমার এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে অনেক মানুষই এই ভিডিওগুলো দেখে দেখে সে নিজে নিজে অনেক মানসিক অশান্তির মধ্যে ভোগে, সে নিজেকে অনেক অসহায় ভাবে। সে ভাবে কি যে হ্যাঁ ওই ওই দম্পতি বা ওই হাজব্যান্ড ওয়াইফ কয়দিন পর পর ঘুরতে যাচ্ছে, কয়দিন পর পর ভালো ভালো রেস্টুরেন্টে যাচ্ছে, বা তাদের অনেক বেশি ভালো বন্ডিং, আপনার সাথে বন্ডিংটা শেয়ার করছে, তাই বলে তাদের মধ্যে ঝগড়া হয় না, তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় না, এমন কিন্তু না। কিন্তু ওটা আপনার সাথে শেয়ার করে না বিধায় আপনি জানেন না। সোশ্যাল মিডিয়ার ভিডিও ততটুকুই আপনি জানেন যতটুকু আপনার সাথে শেয়ার করা হয়। এতে মন খারাপ করে একদম মরিয়া হয়ে যাওয়ার মতো কিছুই নেই। আমরা প্রত্যেকটা মানুষ মনে করে দেখেন তো, এই যে আপনি আপনি নিজে মনে করে দেখেন তো আপনার লাইফে কি কোনো ভালো মুহূর্ত নেই? এমন কি কোনো মুহূর্ত নেই যে মুহূর্তটা আপনি চাইলেও ওদের মতো করেই শেয়ার করতে পারতেন? কি মনে পড়েছে তো? অবশ্যই আছে। অতএব ওই মুহূর্তটাকে চিন্তা করে দেখুন না যে আপনি যে মুহূর্তটা কাটিয়েছেন বা আপনার লাইফে যে ভালো ভালো মোমেন্ট এসেছে, যে ভালো ভালো ব্যাপারগুলো আপনি ফেস করেছেন, সেগুলো কিন্তু অন্যদের ব্যাপারে অন্যদের জীবনে নাও থাকতে পারে। অতএব আপনি নিজেই চিন্তা করলে বুঝতে পারবেন যে আপনার জীবনেও এরকম ভালো ভালো সময় আছে বা ছিল। প্রত্যেকটা মানুষ তার জীবনে ততটুকুই পাবে যতটুকু তার জন্য রাখা হয়েছে, যতটুকু বরাদ্দ আছে। কারো বিলাসবহুল জীবন দেখে আপনি কষ্টে মরিয়া হয়ে গেলে আপনার কাছে কিন্তু তার জীবনটা আসবে না। এমনও হতে পারে তার লাইফে এমন অনেক কষ্ট আছে যেগুলা আপনি সহ্য করতে পারবেন না। তাহলে কি মনে হয় ও ওর মতো করে থাকুক? আপনি কি ওর সুখের ব্যাপারগুলো দেখে, ওর ভালো মোমেন্টের ব্যাপারগুলো দেখে যখন আপনি আফসোস করছেন, আপনি তো আর ওর কষ্টের ব্যাপারটা জানেন না। যেরকম ওর মতো ওর জায়গায় বা ওর মতো করে আপনি ভালো থাকতে চাচ্ছেন, ওর ব্যাপারগুলো আপনার লাইফে হলে আপনি খুশি হতেন, ওর লাইফে যে কষ্টটা হচ্ছে ওটার ভাগ কি আপনি নেবেন? নেবেন না। কারণ ওর খুশিটা কিন্তু আপনার ভালো লাগছে, ও যে ভালো ভালো টাইম স্পেন্ড করছে, ভালো জায়গায় খাচ্ছে, ঘুরছে, এগুলা কিন্তু আপনার ইচ্ছে করছে আপনার জীবনে পাওয়ার। কিন্তু ওর জীবনে কষ্ট তো আপনার থেকেও অনেক বড় বড় কষ্ট থাকতে পারে, সেগুলা কি আপনার নিতে বা আপনার জীবনে আসতে চাইবেন? আপনি চাইবেন না। আমরা প্রত্যেকটা মানুষ কেমন জানেন, আমাদের জীবনে যেটা থাকে বেসিক্যালি আমরা যেটা পাই ওটা নিয়ে আমরা হ্যাপি থাকি না। এটা কিন্তু চিরন্তন বাস্তব, হয়তোবা অনেকের খারাপ লাগবে, কিন্তু মন থেকে ভাবেন তো এটা কিন্তু চিরন্তন সত্যি কথা। আপনি যেমন আছেন, আপনি যেই অবস্থানে আছেন, এই অবস্থান আপনার ভালো লাগে না। আপনার ভালো লাগে আরেকজনের, আপনার পাশের জনের, আপনার প্রতিবেশীর, আপনার বান্ধবীর, অথবা আপনার কোনো রিলেটিভ। কিন্তু সেম আপনার পজিশনটাও অন্যের কাছে ভালো লাগবে, তার পজিশন তার নিজের কাছে ভালো লাগবে না। সে চাইবে যদি আমি আমার আমি ওর মতো হতে পারতাম, আমি ওর মতো করে ভালো থাকতে পারতাম, আমি যদি এভাবে থাকতে পারতাম কতই না ভালো হতো। আমাদের প্রত্যেকটা মানুষেরই এরকম সেম মনোভাব। আপনি খুব রেয়ার খুঁজে পাবেন না যে সে নিজের অবস্থান নিয়ে, নিজের সিচুয়েশন নিয়ে, নিজের লাইফস্টাইল নিয়ে হ্যাপি আছে। প্রত্যেকটা মানুষ এটা চিন্তা করে যে সে কিভাবে আরও উপরে উঠবে, কিভাবে ওর মতো হবে, কিভাবে ওর মতো হবে, কিভাবে সে ওর মতো করে বিলাসিতা জীবনযাপন করবে অথবা ওর মতো করে ভালো থাকবে। কিন্তু সে হয়তো এটা ভুলে যায় যে সে যে অবস্থানে আছে সেই অবস্থানে অন্য কেউ চাইলেও কিন্তু আসতে পারবে না। সে অনেকজনের থেকে অনেক ভালো আছে। সাপোজ ধরেন আমার অবস্থান, আমি যে অবস্থানে আছি বা আমি যেরকম লাইফ ট্রেড করছি, আমি যদি উপরের দিকে তাকাই যে পাশের বাসার ভাবিটা দামি দামি ব্র্যান্ডের ব্যাগ, জুতা, প্রত্যেক দিন শপিং, কত সুন্দর করে জীবনযাপন করছে, আর আমি সারাক্ষণ বাসায় থাকি, বাসায় বসে থাকি, টুকটাক কাজ করি। আমার মনে হয় যে আমার লাইফটা একদম বন্দি একাকিত্ব জীবন। কিন্তু আমি তো ভাবির পাশের বাসার ভাবির ওই জীবনটাই দেখছি যে জীবনটা সে আমাকে দেখাচ্ছে। সে বাসা থেকে বের হচ্ছে একটা ব্যাগ নিয়ে, দামি ব্র্যান্ডের ব্যাগ, জুতা পরে বের হচ্ছে, কিন্তু সে বাসায় বাসায় দেখা গেল প্রত্যেক দিন সে তার হাজব্যান্ডের সাথে ঝগড়া হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, ঠিকমতো টেবিলে বসে খাওয়া দাওয়াও করতে পারছে না, ঝগড়া হচ্ছে, হয়তোবা তার শ্বশুর শাশুড়ির সাথে কোনো রকম ভালো সম্পর্ক নেই, অনেক কিছু হতে পারে। কিন্তু আমরা কিন্তু ওগুলো চিন্তা করি না। আমরা চিন্তা করি যে সে কেমন, আমার সামনে সে কেমন নিজেকে প্রেজেন্ট করছে, সে অনেক বেশি ভালো আসছে, তাকে অনেক বেশি প্রাণবন্ত মনে হয়। অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা এরকম না। সে হয়তোবা চিন্তা করছে যে আমি আমি যদি ওনার মতো বা আমার মতো লাইফ ক্রিয়েট করতে পারতো, কত শান্তিতে থাকতো, কত ভালো লাগতো। আমরা প্রত্যেকটা মানুষ জানেন এরকমই, হয়তোবা আল্লাহ আমাদেরকে এরকম করেই সৃষ্টি করেছে, নয়তোবা আমাদের মনোভাব, আমাদের যে চিন্তা ভাবনা একটু চেঞ্জ আনা দরকার। আমরা নিজেদেরকে নিয়ে ভাবতে হয়, এমন একটা পছন্দ করি না। আমরা পছন্দ করি কে ভালো আছে, কে কত টাকার মালিক হলো, কে কেমন জীবনযাপন করছে, কে কোথায় ঘুরতে যাচ্ছে, কে কার কার হাজব্যান্ড কাকে দামি দামি গিফট করছে, কার রিলেটিভ কার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক রাখছে, এইসব ব্যাপারগুলো। কিন্তু আপনি যে যেখানে আছেন ওখানে কিন্তু আপনি অনেক ভালো আছেন, অনেক জনের থেকে ভালো আছেন। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত কি জানেন, আমরা উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকানো উচিত। ধরুন এই যে আপনার পাশের বাসার একটা মহিলা, যিনি হচ্ছে তার হাজব্যান্ডের চাকরি নেই, সে অনেক অনেক স্ট্রাগল করে তার ছেলে মেয়ে, তার হাজব্যান্ড, অসুস্থ হাজব্যান্ড, তাদের জীবন জীবনের জীবন বাঁচিয়ে রাখার জন্য যুদ্ধ করে যাচ্ছে। তিনি চাইলেও নিজের দিকে তাকানোর তার সময় নেই, সময় নেই। তার যে চোখের পাশে মেস্তা হচ্ছে, তার স্কিন যে ঝলসে যাচ্ছে, তার চামড়া যে মরে যাচ্ছে, এগুলা দেখার তার সময় নেই। তার মাথায় ওইসব চিন্তা যে তার ফ্যামিলিকে কিভাবে ভালো রাখবে, কিভাবে দুবেলা দুমুঠো খেতে পারবে, কিভাবে তার ছেলের মাস শেষ হয়ে যাচ্ছে, ছেলে স্কুলের বেতন, হাজব্যান্ডের ওষুধের খরচ, এগুলা সময় মতো দিতে পারবে। এত কিছুর দিকে তাকানোর তার তো সময় নেই। আমরা প্রত্যেকটা মানুষ যদি আমরা উপরের দিকে না তাকিয়ে যদি একটু নিচের দিকে তাকাই, আশেপাশের মানুষগুলোর দিকে তাকাই, তাহলে দেখবেন মনে হবে আল্লাহ আমাকে যেমন রেখেছে অনেক ভালো রেখেছে। তখন আপনি বাধ্য হবেন, বিশ্বাস করুন, তখন আপনি বাধ্য হবেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে। তখন আপনার মনে হবে যে আল্লাহ তো চাইলে আমাকে ওখানে রাখতে পারতো, কিন্তু না, তিনি আমাকে ভালো জায়গায় রেখেছেন। অতএব আমাদের প্রত্যেকের উচিত না বলেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার?
আমরা যেটা খাই, যেটা করি বা যা যা করি, অনেকে কিন্তু ওগুলো করা বা ওগুলো ধরা ছোঁয়ার বাহিরে। তারা চাইলেও আমাদের মতো লাইফ লিড করতে পারবে না। তারা অনেকেও অনেকে আছে আমাদের দিকে তাকিয়ে তারা আফসোস করে, তারা এটা ফিল করে যে আল্লাহ যদি আমাকে এরকম ভালো রাখতো কতই না ভালো হতো। সেজন্য উপরের দিকে না তাকাই, পাশের বাসির বিয়ে পাশের বাসার যে বিলাসিতা ভাবি আছে ওনার দিকে না তাকাই, নিজের দিকে তাকাই। আর আশেপাশে যারা কষ্ট করে জীবনযাপন করছে, যারা যুদ্ধ করে যাচ্ছে নিজের জীবন নিয়ে সারাক্ষণ, তাদের দিকে তাকাই। সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড না করে, সোশ্যাল মিডিয়ার এই দু এক মিনিটের ভিডিওর মধ্যে নিজেকে আবদ্ধ না করে, এগুলো চিন্তা না করি যে আমি কেমন আছি আর ওরা কেমন আছে। সোশ্যাল মিডিয়ায় ওটাই আপনাকে সাথে শেয়ার করা হয় যেটা তাদের জীবনের সারা জীবনের বেস্ট মুহূর্ত, যেটা তার কাছে ভালো লেগেছে, তার কাছে অনেক বেশি সুখময় লেগেছে, সে সেই ব্যাপারগুলোই শেয়ার করে। কিন্তু এটা ছাড়াও মানুষের জীবনে আরও সময় আছে। দুই এক মিনিট তিন মিনিট কিন্তু মানুষের জীবন না। মানুষের জীবন, প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখ হাসি কান্না থাকবেই, সেটা আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। প্রত্যেকটা মানুষ যার যার মতো করে, যার যার জায়গা থেকে আলাদা। আপনি বাইরে থেকে দেখে কখনোই বুঝতে পারবেন না তার ঘরের কী অবস্থা বা তার মনের কী অবস্থা অথবা তার ফ্যামিলির কী অবস্থা। অতএব বাইরের কয়েক মিনিট কয়েক সেকেন্ডের ভিডিও দেখে এত মন খারাপ করার কিছুই নেই। সবসময় মনে রাখবেন, আপনি যেটা পেয়েছেন সবার থেকে বেস্ট পেয়েছেন, যেটা চেয়েছেন তার থেকেও বেস্ট পেয়েছেন, আর যেমন আছেন আলহামদুলিল্লাহ সবার থেকে অনেক ভালো আছেন। অতএব আমি সবসময় এটা মনে করি যে আমি যেমন আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।